ভাবেন তো, আপনি চাঁদের উপর দাঁড়িয়ে আছেন আর ঢাকার গাবতলীতে একটা গাড়ির নাম্বার প্লেট পড়ার চেষ্টা করছেন, তাও অন্ধকারে। এটা অসম্ভব, তাই না? ঠিক এই রকম অসম্ভব ছিল মানুষের শরীরের ভিতরে থাকা ডিএনএ এর ছোট্ট একটা অংশ খুঁজে বের করা। কিন্তু এই অসম্ভবকে সম্ভব করেছে PCR_machine। এক অদ্ভুত বিজ্ঞানীর অদ্ভুত কল্পনার ফল এই পিসিআর, যার গল্প শুনলে আপনি অবাক হবেন। আজকের ভিডিওতে থাকছে এই পিসিআর এর কাহিনী। ডিএনএ এর কথা আমরা সবাই জানি। শরীরের এই সুপারকোডের ভেতরেই লুকানো আছে কার জন্ম কোথায়, কার কোন রোগ হতে পারে, এমনকি কে কার বাবা সেটাও। কিন্তু একসময় এই ডিএনএ পড়া ছিল অসম্ভব। যত শক্তিশালী মাইক্রোস্কোপি হোক, এই ছোট্ট কোডের ভেতর লুকানো রহস্য কেউ দেখতে পেত না। ঠিক যেমনটা চাঁদের উপর দাঁড়িয়ে ঢাকার গাবতলীতে থাকা কোনো গাড়ির নাম্বার প্লেট দেখা অসম্ভব। সব বদলে যায় 1983 সালে। এক পাগলা টাইপের বিজ্ঞানী ক্যারি মুলিস রাস্তায় গাড়ি চালানোর সময় ঘোরের মধ্যে একটা আজব আইডিয়া পেয়ে যায়। ধরুন, চাঁদ থেকে পৃথিবীতে থাকা যে নাম্বার প্লেট আপনি দেখতে পাবেন না, সেই নাম্বার প্লেটের কোটি কোটি কপি তৈরি করে যদি পুরো পৃথিবী ঢেকে দেয়া যায়, তাহলে কিন্তু আপনি চাঁদে বসেই সেই নাম্বার প্লেট দেখতে পাবেন। ক্যারি মুলিস এই ধারণাকে কাজে লাগিয়েই পিসিআর আবিষ্কার করেন। এটি হল ডিএনএ ফটোকপির প্রক্রিয়া। পিসিআর প্রক্রিয়াটি তিনটি মূল ধাপে কাজ করে, অনেকটা রান্নার রেসিপির মতো। প্রথম ধাপে ডিএনএ কে গরম করা হয়, যাতে এর দুটি স্ট্র্যান্ড আলাদা হয়ে যায়, ঠিক যেমন আপনি রুটি গরম করে ফুলিয়ে দুই ভাগ করেন। তারপর দ্বিতীয় ধাপে ছোট ছোট ডিএনএ এর টুকরো, যাকে বলা হয় প্রাইমার, সেই আলাদা স্ট্র্যান্ডের সাথে যুক্ত হয়, ঠিক যেমনটা রান্নায় মশলা যোগ করা হয়। আর শেষ ধাপে একটি এনজাইম, যাকে বলা হয় polymerase, নতুন ডিএনএ স্ট্র্যান্ড তৈরি করে। এই চক্রটি বারবার ঘটে এবং প্রতিবার ডিএনএ এর কপি সংখ্যা দ্বিগুণ হয়। এভাবে 30 বার করলে একটা থেকে 10 লাখ কপি হয়ে যায়। এই কপিগুলো দিয়েই পরীক্ষার জন্য যা দরকার তা খুঁজে বের করা হয়। করোনা মহামারীর সময় পিসিআর টেস্টের নাম সবাই শুনেছেন। কেউ করোনা আক্রান্ত কিনা সেটা নিশ্চিত জানা যেত পিসিআর টেস্টের মাধ্যমেই। শুধু তাই নয়, crime ইনভেস্টিগেশন, পিতৃত্ব_পরীক্ষা, ক্যান্সার_নির্ণয়, এমন হাজারো জায়গায় এখন এই পিসিআর ব্যবহার হয়। ছোট্ট এক ফোঁটা রক্ত, চুল বা পুরনো হাড় থেকেও ডিএনএ বের করে ফেলা যায় এই টেস্টের মাধ্যমে। এমনকি জুরাসিক পার্ক মুভির ইন্সপিরেশনও এসেছে এই টেকনিক থেকে। এমন যুগান্তকারী আবিষ্কারের জন্য ক্যারি মুলিস 1993 সালে নোবেল_পুরস্কার লাভ করেন।
কিন্তু এই ক্যারি মুলিস ছিলেন একজন অদ্ভুত ব্যক্তি। ওজোন স্তরে যে ছিদ্র হচ্ছে সেটা তিনি বিশ্বাস করতেন না। এমনকি HIV virus থেকে যে এইডস হয় এটাও মানতেন না। এই পাগলাটে অদ্ভুত বিজ্ঞানী মারা যান 2019 সালের আগস্টে, করোনা মহামারী শুরুর কিছুদিন আগে। আর কিছুদিন জীবিত থাকলে তিনি দেখে যেতে পারতেন তার আবিষ্কার করোনার বিরুদ্ধে যুদ্ধে মানবজাতির জন্য কত বড় অস্ত্র হিসাবে কাজ করছে।